জুমলায় ইসমিয়া, অর্থাৎ মারেফা, ঠিক আছে? যেমন আর রাজুলু ফিল গুরফাতি, এটা হলো এইভাবে বাক্যের পরিবর্তন দেখবেন যে বাক্যগুলো পরিবর্তন কিভাবে হচ্ছে। এক হলো আর রাজুলু ফিল গুরফা, লোকটি রুমে, আর পরের মধ্যে এরকম ফিল গুরফাতি রাজুলুন, মানে মারেফা নাকিরা, এখানে লোকটি রুমের মাঝে নির্দিষ্ট করা হয়েছে, আর ওখানে হলো রুমের মাঝে একজন লোক আছে। পরের বাক্যটা ফিল গুরফাতি রাজুলুন, রুমের মধ্যে একজন লোক আছে। প্রথম বাক্যটা আর রাজুলু ফিল গুরফাতি কি? লোকটি রুমে, লোকটি কোথায়?
লোকটি রুমে
রুমে আছে,
নির্দিষ্ট।
হ্যাঁ, নির্দিষ্ট মারেফা নাকেরা আর কি, মারেফার এটা। আর তারকিব এটা মুবতাদা খবরের কি হবে? তারকিব হবে। এটা শুধু যখন ইন্না হবে তখন ইন্না রাজুলা ফিল গুরফাতি, নিশ্চয়ই লোকটি কোথায় আছে?
কামরায়।
কামরায় আছে। এখানে কিন্তু তারকিব করতে গেলে ফির শুরুতে, ফির আগে একটা মাউজুদুন শব্দ মনে মনে মেনে নিতে হবে। কি মানতে হবে?
মাওজুদুন। ওস্তাদ এটা কয়টা আছে?
মাউজুদুন।
তিনটা না চারটা না পাঁচটা আছে?
হ্যাঁ, শিবে ফেলগুলো আছে না, শিবে ফেলগুলোর মধ্যে এখানে একটা মানতে হবে মাউজুদুন।
মাওজুদুন এরকম আরেকটা কয়টা আছে না? মাওজুদুন,
মাউজুদুন, সাবিতুন, কাইমুন।
সাবিতুন, মাওজুদুন, কাইমুন।
হ্যাঁ, কাইমুন, কাইমুন আর কি, কাইমুন, কাইমুন, কাইনুন, এরকম কয়েকটা আছে। ধরেন এটা আমেলের মধ্যে আছে। এখানে আমরা মাউজুদুন কেন মানলাম? কারণ আপনি দেখেন ঘরের মধ্যে যে থাকে সে মানে কি উপস্থিত আছে, বিদ্যমান আছে। ঘরের মধ্যে যে থাকে সে কি আছে? আমরা অর্থ করলাম যে ঘরের মাঝে একজন লোক আছে, মানে কি সে এখন ঘরে কি আছে? বিদ্যমান আছে। এই বিদ্যমান আছে দেখে আমরা এটা অর্থ নিয়েছি মাউজুদ। বুঝে আসছে? আচ্ছা, তাহলে এই ফির শুরুতে একটা মাউজুদ শব্দ মানতে হবে যদি আমরা তারকিব করতে যাই। মনে থাকবে? তখন ইন্না হারফ মুশাব্বাহ ফেল আর রাজুল তার ইসিম, মাউজুদুন শিবে ফেল, তার মধ্যে হুয়া জমির ফাইল, আর ফিল গুরফাতি মুতাআল্লিক। ফিল গুরফাতি কি আল্লিক?
মুতাআল্লিক।
মুতাআল্লিক। ফেল ফাইল মুতাআল্লিক মিলে জুমলায় ফেলিয়া হয়ে এই ইন্না, এই যে ইন্না হারফ মুশাব্বাহ ফেলের খবর হবে।
ফেল কই এখানে? ফেল কোনটা ফেল?
ইন্না হারফ মুশাব্বাহ ফেল, এটা তো ইসিম এক কথা বলতে গেলে, ঠিক আছে? ওটা না, আমি বলছি মাউজুদুন শিবে ফেল, এই ফির আগে মনে মনে মেনেছিলাম।
ও ওটা ও মাউজুদ এটা ওটা ফেল।
হ্যাঁ, ওটা হলো ফেল, আর ওটার মধ্যে একটা হুয়া জমির ফাইল,
মাউজুদুন অর্থ কি?
মানে বিদ্যমান।
হ্যাঁ
বিদ্যমান মানে আছে আর কি।
হ্যাঁ, বিদ্যমান আছে সে। আমরা অর্থ করতেছি রুমের মাঝে একজন লোক আছে, মানে কি সে রুমের মাঝে এখন বিদ্যমান আছে। যখনই যখনই কোন অর্থের মাঝে যখন দেখবেন যে আছে বুঝায়, তার মানে কি সে এখন বিদ্যমান আছে। আর যখন বলে তার কাছে আছে, মানে তার কাছে এখন উপস্থিত, মানে এটাও বিদ্যমান, মানে সাবিতুন, মানে তার কাছে এখন আছে আর কি, উপস্থিত আছে, সাবিতুন আছে।
এরকম তিন চারটা আছে, এটা যেই জায়গায় যেটা মানে
অর্থের দিকে বাংলার দিকে লক্ষ্য করে সেই মুনাসাবে আপনার এটা নিতে হয়। যেমন ঘরের মধ্যে আছে বলতে বোঝায় মওজুদুন আছে। আর আমি যদি বলি আমার কাছে দশ টাকা আছে, মানে কি আমার আমার কাছে এখন মওজুদুন দশ টাকা কি আছে, উপস্থিত আছে। আবার যদি বলি আমার জন্য একটা ঘর আছে, তাহলে এখানে হবে কি আমার জন্য সাব্যস্ত আছে একটা ঘর, তখন এখানে সাবিতুনটা হবে। আমার জন্য খাবার আছে, তখন এখানে সাবিতুন মানতে হবে।
বুঝছি যে
আমার জন্য সাবেত আছে,
যে জায়গা যেটা খায়
অর্থের দিকে লক্ষ্য করে। আচ্ছা, তাহলে এখানে গেল ইন্নার রাজুলা, নিশ্চয় লোকটি ফিল গুরফাতে কামরায় আছে, রুমের মাঝে আছে। এরপর একই বাক্য মারেফা নাকেরা, ফিল গুরফাতি রুমে আছে, রজুলুন একজন লোক। আগে ছিল কি লোকটি রুমের মাঝে, এখন কি রুমের মাঝে একটি লোক আছে অনির্দিষ্ট। আর তখন এই ফি এর শুরুতে মাওজুদুন একটা শব্দ মনে মনে মেনে নিতে হবে, মনে মনে কি করতে হবে, মেনে নিতে হবে। তাহলে ফিল গুরফাতি কামরার আছে, তাহলে মাওজুদুন শব্দটা মনে মনে মেনে নিতে হবে, মাওজুদুন ফিল গুরফাতি রাজুলুন। ক্লিয়ার সাকিব ভাই?
এই ওসাদ ওসাদ এখানে এটা লেখা যাবে না, এটা লিখে যদি
যদি লিখে নিতে হন তাহলে লিখে নেন মনে মনে, যে আপনার মনে না থাকে। মাওজুদুন ফিল গুরফাতি রাজুলুন, তারকিব করতে গেলে আপনার লিখে নিতে হবে। যখন তারকিব করবেন তখন এই শব্দটা লিখতে হবে, বাক্যটা মূলত এমন ছিল, তারপর তারকিব করলে সহজ হবে।
স্ক্রিনে কেমনে লেখা যায় তো?
হ্যাঁ,
স্ক্রিনে কেমনে লেখা যায় তো?
স্ক্রিনে স্ক্রিনে এখন লেখার প্রয়োজন। এই বাক্যটা শুরুতে যখন ইন্না আসবে তখন ইন্না ফিল গুরফাতি রাজুলান, তখন কিন্তু নসবটা গিয়ে পড়ছে, দেখেন রজুলানে পড়ছে।
কিসে পড়েছে? রজুলানে পড়েছে, কারণ রজুলান তার ইসিম। রজুলান তার কি হয়েছে? ইসিম হয়েছে। কারণ রুমে কে আছে? ব্যক্তি আছে, একজন পুরুষ আছে। এখানে যে ব্যক্তি আছে সে হবে কি? ইসিম। তখন ইন্না হারফে মুশাব্বাহ বিল ফেল ধরতে হবে, আর মাউজুদুন ফিল শুরুতে মাউজুদুন ফিল গুরফাতি, তখন মাউজুদুন শিবে ফেল, তার মধ্যে হুয়া যাবে ফাইল ফিল গুরফাতি, সব মানে মুতাআল্লিক মিলে জুমলা ফেলিয়া হয়ে ইন্না হারফে মুশাব্বাহ বিল ফেলের খবর হবে আর রজুলান ইসিম হবে। খবর ইসিমের আগে মুকাদ্দাম হতে পারে, আগে আসতে পারে, সমস্যা নেই। বুঝে আসছে? আচ্ছা, আল কলামু ইনদা রাশিদিন, কলমটি রশেদের কাছে, এটা মারেফা সহজ। এর শুরুতে যখন হবে ইন্নাল কলামা, নিশ্চয় কলমটি ইনদা রাশিদিন, রাশেদের কাছে আছে। এরপরে ইনদা রাশিদিন, রাশেদের কাছে আছে কলামুন, একটি কলম। ঠিক আছে, রাশেদের কাছে একটি কলম আছে, আগে ছিল কলমটি রাশেদের কাছে আছে, তাহলে পরটা হলো নাকেরা।
এখানে
এটা হবে ইন্না ইনদা রাশিদিন কলামান, ইন্না ইনদা রাশিদিন কলামান।
এখানে এখানে কি মানব? এখানে উর্দু কি মানব?
হ্যাঁ,
এখানে উর্দু কি মানব?
এখনো মাউজুদুন মানবেন। রাশেদের কাছে কলম আছে। বুঝে আসছে? আচ্ছা, মানে ইন্না ইনদা রাশিদিন, নিশ্চয় রাশিদের কাছে আছে কলামান, কলম আছে। এখানে কলামানটা কিন্তু ইন্নাটা আমল করেছে কলামানের মাঝে, ইনদার মাঝে না কিন্তু, কারণ ইনদা অলরেডি মুজাফ।